আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব শিশু বা নবজাতকের পেটে ব্যথা বা পেটে গ্যাস হওয়ার এই সমস্যাটা সমাধান করার জন্য সবচেয়ে উপকারী একটি ওষুধ বলতে পারি, যেটাকে আমরা ফ্লাকোল বলি। ফ্লাকোল একটি পিডিয়াট্রিক ড্রপ রয়েছে। এটার যদি আমরা জেনেটিক নামে আসি, সেটা জেনেটিক নাম হবে সিমিথিকোন এবং এটা 67 মিলিগ্রাম পার মিলিলিটারে পাওয়া যায় এবং এটাকে তৈরি করেছে স্কোয়ার ফার্মাসিউটিক্যাল পিএলসি লিমিটেড এবং 15 ml এর যে ড্রপ রয়েছে সেটার দাম 40 টাকা। এছাড়াও এটার হচ্ছে 40 mg chewable tablet, অর্থাৎ মুখে চুষে খাওয়ার একটি ট্যাবলেট রয়েছে 40 mg, সেটাও কিন্তু বাজারে পাওয়া যায়। ফ্লাকোলটা যদি আপনার নবজাতক শিশুর পেটে ব্যথা এবং যদি পেট ফাঁপা বা গ্যাসের সমস্যা হয়, সেক্ষেত্রে সাধারণত এটাকে নির্দেশিত দেওয়া হয় বা এটাকে খাওয়া হয়। এবং আমরা যদি একটু এটার ফার্মাকোলজিতে আছি, অর্থাৎ এই ওষুধটা কিভাবে কাজ করে, সিমিথিকোনটা পাকস্থলীর একটি বায়ুরোধী ওষুধ, অর্থাৎ পাকস্থলীর ভিতরে যে বাতাস বা বায়ু তৈরি হয় সেটাকে কি করে দূর করে এবং এটা পাকস্থলীর অভ্যন্তরে বায়ু বা গ্যাস রয়েছে সেটার তৈরির ফলে যে সৃষ্ট যে লক্ষণ রয়েছে, যেমন পাকস্থলী বা আপনার অন্ত্রের উপরের অংশে যে ফাঁপা বোধ বা সেখানে একটা চাপ বা আপনার পেট বার বোধ এবং খাদ্য দ্বারা পাকস্থলীতে যে বদ্ধভাবে ইত্যাদিকে উপশম করে, অর্থাৎ আপনি খাওয়ার ফলে পাকস্থলীটা যে একটি বদ্ধভাব রয়েছে বা আটকে রয়েছে এরকম মনে হবে বা গলার ভিতরে কিছু আটকে রয়েছে এরকমটা মনে হয়ে থাকে, এসব রোগের এটা কাজ করে থাকে। সিমেথিকোন অ্যান্টিফোম অর্থাৎ বায়ু বা ফেনা বুদবুদক নাশক হিসেবে এটা বেশ কার্যকরী, এই জন্য হিসাবে এটাকে ব্যবহার করা হয় যদি পেটের ভিতর বুদবুদ সৃষ্টি হয় সেজন্য। সিমেথিকোন পাকস্থলী এবং পেটের বা অন্ত্রের ভিতরে যে মিউকাস দ্বারা যে আবদ্ধ রয়েছে বা মিউকাসের মধ্যে যে বায়ু রয়েছে সে বায়ুটাকে প্রকোষ্ঠকে যে সৃষ্টি করা হয় সেটাকে বাধা তৈরি করে এবং এগুলি চারিদিকে ছড়িয়ে দিতে আপনাকে সাহায্য করে। এটা আপনার যে পাকস্থলীর ভিতরে যে গ্যাস তৈরি হয় সেটাকেও সৃষ্টিতে বাধা তৈরি করা হয়। এইভাবে এটাকে কাজ করে থাকে আমাদের সাধারণত সিমেথিকোনটা। এবং আমরা যদি আরেকটি বেশি দেখি যে এই ফ্লাকোলটা যে পেটের ভিতরে যে বুদবুদ রয়েছে সে বুদবুদের যে একটা পৃষ্ঠটান রয়েছে তাকে পরিবর্তন করে এবং সেটাকে ফেটে অর্থাৎ সেটাকে ভেঙে ফেলে এবং সহজে যে আবদ্ধ গ্যাস হচ্ছে সেটা মুক্ত হয়ে পড়ে এবং আপনার অনায়াসে সহজে পেটের মধ্যে একটা ডেকুর অথবা পায়ুপথ পায়খানার রাস্তা দিয়ে সেটা বেরিয়ে আসে।
সিমিথিকন পাকস্থলী সৃষ্ট গ্যাস অপারেশনে আপনার সাহায্য করে, পেট ব্যথা সাহায্য করে, পেটের যে কলিক অর্থাৎ যে একটা চাপ ভাব রয়েছে সেটাকে চিকিৎসা এটাকে ব্যবহার করা হয়ে থাকে, বা আমরা পেটের যে ব্যথা রয়েছে সেটাকে ব্যবহার করা হয়। এবং আরেকটি বিষয় যে আপনার গ্যাস্ট্রোস্কোপি এবং রেডিওগ্রাফির পূর্বে সিমিথিকনটা যে পরিপাকতন্ত্রের যে সৃষ্ট গ্যাস রয়েছে বা গ্যাসের যে ছায়া রয়েছে সেটা যাতে কমে যায় সেজন্য এটাকে ব্যবহার করা হয়। আমরা প্রথমে বলেছিলাম যে এটা কি কি কাজে, যেমন আপনার পেট ফাঁপা, অন্ত্রের ফুলা বা অতিরিক্ত গ্যাস এবং এর ফলে যে সৃষ্ট যে ব্যথা সেই কারণে কিন্তু এই ফ্লাকোল ড্রপটাকে ব্যবহার করা হয়। আরেকটি বিষয়, আমাদের বৃহদান্ত অর্থাৎ লার্জ ইন্টেস্টাইনের জন্য কিছু মিশ্রণ হিসাবে ফ্লাকলকে যে পলিথিলিন গ্লাইকলের সাথে মিশিয়ে আপনার কোলোনোস্কোপির পূর্বে আপনার বৃহদান্তে এটাকে প্রয়োগ করা হয়ে থাকে। বিষক্রিয়ার চিকিৎসায় যে আপনার অসাবধানবশত যেমন ফেনা তৈরি করে এমন ডিটারজেন্ট খেলে আপনার ক্ষতিকর ক্রিয়ার প্রতিষেধক হিসেবেও ফ্লাকলটাকে ব্যবহার করা হয়ে থাকে, কারণ এটা কি আপনার ফেনা নাশকের ক্ষমতা রয়েছে, অর্থাৎ এটাকে ফেনা তৈরি করতে বাধা সৃষ্টি করে। এটা কিভাবে খাবেন বা এটার খাওয়ার নিয়মটা কি? খাদ্য গ্রহণের পর এবং ঘুমাতে যাওয়ার পূর্বে এটাকে সেবন করা উচিত। প্রয়োজনে বাচ্চাদের খাবারের সাথে মিশিয়ে এবং প্রতিবার এটাকে বাচ্চাদের যে খাবার খাওয়ায় আমরা সেই খাবারের সাথে মিশিয়ে এটাকে খাওয়ানো যায় এবং প্রতিবার সেবনের পূর্বে অবশ্যই আমরা বোতলটিকে ভালোভাবে জাকিয়ে নেব। 2 বছরের কম বয়সী শিশুদেরকে আমরা কিভাবে দেব? 20 মিলিগ্রাম অর্থাৎ 0.3 মিলিলিটার সিমিথিকন যে পিডিয়াট্রিক ড্রপ রয়েছে দিনে সেটাকে 4 বার এবং দৈনিক সর্বোচ্চ সেবন মাত্রা 240 মিলিগ্রাম অর্থাৎ 3.6 অর্থাৎ 3.6 মিলিলিটার সিমিথিকন পিডিয়াট্রিক ড্রপটাকে আমরা দিতে পারবো। এবং আমরা যদি এটি সহজ হিসাবে আসে, অর্থাৎ বাচ্চার ওজন যত কেজি তাকে আমরা 2 দিয়ে গুণ করে আমরা এই সিমিথিকন ড্রপটাকে দিনে 3 থেকে 4 বার খাওয়াতে পারি। যেমন আপনার বাচ্চার ওজন যদি 5 কেজি হয়ে থাকে তাহলে আমরা 10 ফোঁটা করে দিনে 4 বার এটাকে খাওয়াতে পারবো। এবং 2 থেকে 12 বছরের যে শিশু রয়েছে তাদের 40 মিলিগ্রাম অর্থাৎ 0.6 বা 6 মিলিলিটার সিমিথিকন পিডিয়াট্রিক ড্রপসটাকে দিনে আমরা 4 বার এটাকে ব্যবহার করতে পারি। পূর্ণবয়স্ক বা একজন প্রাপ্তবয়স্ক মানুষকে এটা 40 থেকে 125 মিলিগ্রাম অর্থাৎ 0.6 থেকে 1.9 মিলিগ্রাম যে পিডিয়াট্রিক ড্রপ দিনে 4 বার এবং সর্বোচ্চ মাত্রা 500 মিলিগ্রাম অর্থাৎ 7.5 মিলিলিটার সিমিথিকন পিডিয়াট্রিক ড্রপ, অথবা আপনি 1 থেকে 3টি সিমিথিকন যে চুয়েবল ট্যাবলেট রয়েছে দিনে 4 বার, দৈনিক সেবন মাত্রা 500 মিলিগ্রাম অর্থাৎ আপনি 12টি ট্যাবলেট দৈনিক চুষেটাকে খেতে পারবেন। ওষুধের সাথে মিথস্ক্রিয়া, ফ্লাকোল বা সিমিথিকন অন্য ওষুধের সাথে সাধারণত এটা প্রভাবিত করে না বা এরকম তথ্য এখনো পাওয়া যায়নি। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে যে এটা শরীরভাবে ফিজিক্যালি নিষ্ক্রিয় এবং কোনো আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেওয়া যায় না, খাওয়ার পরে কোনো ক্ষতিকারক প্রভাব এখনো তো পাওয়া যায়নি। গর্ভাবস্থায় স্তন্যদানকালে এটা গর্ভবতী মহিলাদের জন্য কোনো ক্ষতিকর কিনা আর সেটার প্রমাণও পাওয়া যায়নি। স্তন্যদানকারী এবং মাতৃদুগ্ধে সিমিথিকোন নিঃসরণের প্রমাণটা এখনো পাওয়া যায়নি। আমরা একটু সতর্কতা যদি আছি, এটা শিশুদের নাগালে অবশ্যই রাখা উচিত, কারণ বেশি খেয়ে ফেলে শিশুদের অসুবিধা হতে পারে, যদিও এটা শিশুদের জন্য সেফ। এবং থেরাপিউটিক ক্লাস আমরা যদি ক্লাসে যদি আসি, সেটা অ্যান্টিডিসপেপটিক বা কার্বনেটিভ ওষুধের সাথে আমরা তুলনা করতে পারি। তাহলে এই ছিল যে শিশুদের পেট ব্যথা, পেট ফাঁপা বা গ্যাসের ওষুধ যে ফ্লাকোল বা সিমিথিকোন নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই আপনি ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রতি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে মতো ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।